জল খেতে এক শিয়াল ভায়া নামলো নদীর মাঝে, চকচকিয়ে পেটটি ভরে পান করে জল আরাম করে। টেরটি পেয়ে কুমির এসে কামড়ে ধরে পাজে। চালাক শিয়াল টের পেয়ে তা চেঁচিয়ে ওঠে হঠাৎ সেথা, কে এসে তুই বোকার মতো ধরলি আমার লাঠি? ভাবল কুমির সোজাসুজি ধরেছে সে লাঠি বুঝি। কামড় ছেড়ে আবার তেড়ে ধরতে গেল পাটি। চালাক শিয়াল তড়াক করে লাফিয়ে ওঠে ডাঙার পরে। মুচকি হেসে বললে তারে, কুমির বোকা ভারী। কুমির তখন করবে কি আর, বোকার মতো চায় চারিধার। চালাক শিয়াল খোশ মেজাজে চলল নিজের বাড়ি।